আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে বিষয়টি নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে স্পেশাল মডেল টেস্ট 1 বার্ষিক পরীক্ষা 2024 বিষয় গণিতের। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জন্য। আমরা এর আগেও কিন্তু ষষ্ঠ শ্রেণীর গণিতের স্পেশাল মডেল টেস্ট 1 আপলোড করেছিলাম, কিন্তু ওটা ছিল হচ্ছে দাখিল মাদ্রাসার জন্য, সেটাকে আমরা পাশে স্কুল লিখে দিয়েছিলাম। তো যারা স্কুলের আসো তারা অবশ্যই কিন্তু স্পেশাল মডেল টেস্ট 1 এটা দেখতে হবে, এই জন্য এটা নিয়ে আবারও আজকে হাজির হয়েছে তোমাদের মাঝে। তো কথা না বাড়িয়ে শুরু করব, সময় খুবই অল্প। 1 তারিখ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিতের পরীক্ষা আছে। তো আমরা এখানে টিক মার্ক করে রেখেছি তোমাদের সুবিধার জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে যেটা আছে আমরা দেখতে পাচ্ছি, একটু জুম কমায় দিলে সময় 3 ঘন্টা। ক বিভাগ নৈর্ব্যক্তিক 25 নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লেখা। 1 থেকে 15 আছে বহু নির্বাচনী, আর 10টি আছে তোমাদের এক কথায় প্রকাশ। তো 1 নম্বর, একটি জিনিসের দাম জানা থাকলে একাধিক জিনিসের দাম জানা যাবে কোন নিয়মে? ঐকিক নিয়মে আমরা বলতে পারি। 2 নম্বর, মিঠু গণিত পরীক্ষায় 100 নম্বরের মধ্যে 85 নাম্বার পেল, সে শতকরা কত নাম্বার পেল? 85% হবে, 85% হবে। 3 নাম্বার, 4/5কে শতকরা প্রকাশ করলে কত হবে? এটা 80% হবে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা 80% হবে 3 নাম্বার। তো 4 নাম্বার, প্রাচীন মিশরের সূর্য, চন্দ্র এবং অন্যান্য প্রাকৃতিক বস্তুর কোনটির মাধ্যমে সময় মাপা হতো? পর্যায়কালের মাধ্যমে। 5 নম্বর, কোন পদ্ধতিতে ফুটকে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে ব্যবহার করা হয়? এটা করা হয় ব্রিটিশ পদ্ধতিতে। 6 নম্বর, বীজগণিতের জনককে আমরা জানি যে বীজগণিতের জনক হচ্ছে মুসা আল খোয়ারিজমি। 7 নম্বর, এম ডিভিশন এন সমান কত? এম ডিভিশন এন সমান হচ্ছে এম বাই এন। 8 নম্বর যেটা প্রশ্নটা আছে, x + 2 সমান 5 একটি বাক্য, একটি ড্যাশ বলা আছে। তাহলে 1 নম্বর একটি গাণিতিক বাক্য, 2 নম্বর একটি সমতা, 3 নম্বর একটি সমীকরণ। তো ঘ নম্বরে তিনটাই হবে, 1, 2 ও 3 হবে। 9 নম্বর সমীকরণের পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো কেমন হবে? এটা সমান হবে। আসলে অঙ্ক করে যদি দেখানো যেত সবচেয়ে বেটার হতো তোমাদের জন্য, আমি যেটা মনে করতেছি। তো আমরা চলে যাব 10 নম্বর প্রশ্নে। শিক্ষার্থী বন্ধুরা খুব মনোযোগ দিয়ে এটা দেখতে হবে তোমাদেরকে। 10 নম্বর যে প্রশ্নটা আছে, আজ থেকে অনেক বছর আগে কিসের উপর নির্ভর করে বিভিন্ন সভ্যতা গড়ে উঠেছিল? কৃষির উপর নির্ভর করে। 11 নম্বর, রশ্মির প্রান্ত বিন্দু কয়টি? একটি হবে। 3 নম্বর, 12 নম্বর, তিন বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে কি বলে? ত্রিভুজ বলে। আজ 13 নম্বর, আজ তোমাদের শ্রেণীকক্ষে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 5 জন, একে তুমি কি বলবে? এটাকে একটা তথ্য কিন্তু।
14 নাম্বার এবং 15 নম্বর প্রশ্ন উপাত্ত থেকে অ্যান্সার করতে হবে। উপাত্তগুলি লক্ষ্য করো, 6, 7, 5, 8, 12, 10, 11, 9, 13। উপরের তথ্যের ভিত্তিতে 10 এবং 15 নং প্রশ্নের উত্তর দাও। উপাত্তগুলো কোন ধরনের অবিন্যস্ত আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু এলোমেলো ভাবে সাজানো আছে, এই জন্য অবিন্যস্ত। 15 নম্বর উপাত্তগুলোর গড় কত? তাহলে গড় করতে গেলে সবগুলো যোগ করে যে কয়েকটি সংখ্যা দেওয়া আছে তা দ্বারা ভাগ করতে হবে, তখন হবে হচ্ছে 9। শিক্ষার্থী বন্ধুরা, এবারে আমরা চলে আসছি এক কথায় উত্তর। এক কথায় উত্তর আমরা দেখবো এবার। এক কথায় উত্তর, এক কথায় উত্তর। 16 নম্বর, কোনো খাবার একজন ছাত্রের 7 দিন চললে ওই খাবার 7 জন ছাত্রের জন্য কতদিন চলবে? একজন যদি 7 দিন খেতে পারে তাহলে 7 জনের একদিন লাগবে, সহজ কথা। 17 নম্বর, 10টি কলাকে হালিতে প্রকাশ করলে কি কত হবে, কি হবে? আমরা জানি যে 4টিতে এক হালি, তাহলে 2 হালি 2টি হবে। 18 নম্বর, ওজন মাপার পদ্ধতি আবিষ্কৃত হওয়ার পূর্বে কিসের ওজনকে আদর্শ বলে গণ্য করা হতো? উত্তর শস্য ও পাথরের ওজনকে। 19 নম্বর, অ্যালজেব্রা শব্দটি কোন আরবি শব্দ থেকে এসেছে? উত্তর আল জাবর শব্দ থেকে এসেছে, আমরা জানি। 20 নম্বর, বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য কি? আমরা জানি যে বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অক্ষর প্রতীকের ব্যবহার, এখানে কিন্তু অক্ষর প্রতীক ব্যবহার করা হয়। 21 নম্বর, 2y - 1 = 5 সমীকরণের চলক কি? এখানে দেখাই যাচ্ছে চলক y, y ছাড়া কোনো অক্ষর নেই, অক্ষর প্রতীক নেই। 22 নম্বর, জিওমেট্রিকে বাংলায় কি বলা হয়? জ্যামিতি বলা হয়। জ্যামিতিতে না, এখানে জ্যামিতি হবে, জ্যামিতি হবে এখানে আমরা দেখতে পাচ্ছি জ্যামিতি, তাই হিসি জিওমেট্রিকে বাংলা কি বলে? জ্যামিতি বলা হয়। 23 নম্বর, জ্যামিতির সূত্রগুলোকে সুবিন্যস্ত করে বিখ্যাত গ্রন্থ, প্রস্থ লেখা আছে এখানে, গ্রন্থ হবে কিন্তু ভুল আছে, গ্রন্থ গ্রন্থ বানানটা ঠিক করে দেই। গ্রন্থ এলিমেন্টস কে রচনা করেন? উত্তর ইউক্লিড রচনা করেন। 24, যখন তথ্যকে সংখ্যায় প্রকাশ করা হয় তখন সংখ্যাটিকে কি বলে? উপাত্ত বলা হয়। 25 নম্বর, গড়ের উপর ভিত্তি করে সংগৃহীত উপাত্তের বৈশিষ্ট্য সম্বন্ধে সিদ্ধান্ত কি সর্বদা বাস্তবসম্মত হয়? না, সর্বদা বাস্তবসম্মত হয় না শিক্ষার্থী বন্ধুরা। তো এটা ছিল আমাদের 1 থেকে 25 নাম্বার এক কথায় প্রকাশ এবং বহু নির্বাচনী। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমি কিছু তোমাদেরকে দেখাবো, পুরো মডেলটি একটু তোমাদেরকে দেখাবো। এই পুরো মডেলটি কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে ইনশাআল্লাহ।
তো আমাদের তারপর আছে খ বিভাগ। খ বিভাগের প্রশ্নগুলো আছে, যে খ বিভাগের রচনামূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন আছে। এখানে দেখতে পাচ্ছ 13টি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। ক নম্বর, একটি পরিবারের 6 জন লোকের 72 কেজি চাল চলে 24 দিন, ওই পরিবারের জন্য 45 দিনে কত কেজি চাল প্রয়োজন? আমি সময় সাপেক্ষে এগুলো খুবই দ্রুত তোমাদের এগুলো সলভ করে দিব ইনশাল্লাহ। আর তোমরা যদি পারো নিজেরা নিজের থেকে এগুলো সলভ করে নিবে পরীক্ষার জন্য অবশ্যই, কোনোভাবে কিন্তু গাফিলতি করা যাবে না। এখানে 13টি প্রশ্ন আছে, তারপর আছে হচ্ছে রচনামূলক প্রশ্ন। তোমরা এগুলো অবশ্যই ভিডিওগুলো ঠেকিয়ে ঠেকিয়ে এই প্রশ্নগুলো দেখে নিবে, যাতে তোমরা প্র্যাকটিস করে পরীক্ষা ভালো করতে পারো ইনশাআল্লাহ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 10টি থেকে 60টি প্রশ্নের অ্যান্সার করতে হবে তোমাদেরকে। এখানে 2 নম্বর আছে, 3 নম্বর প্রশ্ন আছে, অনুরূপভাবে উপরের দিকে 4 নম্বর প্রশ্ন আছে। এই যে 4 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, 4 নম্বর প্রশ্ন আছে, 4 নম্বর প্রশ্ন আছে, 5 নম্বর প্রশ্ন আছে বীজগণিত থেকে ক খ গ, 6 নম্বর প্রশ্ন আছে ক খ গ, 7 নম্বর প্রশ্ন আছে যে সমীকরণ দেওয়া আছে, বলা আছে প্রদত্ত সমীকরণটি কোন ধরনের সমীকরণ এবং কেন। খ নম্বর সমীকরণটির সমাধান করো, গ নম্বর সমীকরণটির সমাধানের শুদ্ধি পরীক্ষা করো। 8 নম্বর আছে ক খ গ নম্বর প্রশ্ন আছে 8 নম্বরে। 9 নম্বর প্রশ্ন আছে ক খ গ, 10 নম্বর পরিসংখ্যান থেকে ক এবং 10 এবং 11 দুটো কিন্তু পরিসংখ্যান থেকে আছে ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে স্পেশাল মডেল টেস্ট 1 এর উত্তরমালা 1 থেকে 25-এর। আর বাকি মডেলটা তোমাদেরকে দেখালাম যেন তোমরা এটা নিজেরা সময় সুযোগ করে করে নিতে পারো ইনশাআল্লাহ। এই জন্য পুরো মডেলটি তোমাদেরকে দেখালাম, তোমরা অবশ্যই কিন্তু এটা করবা আল্লাহর হস্তে। তো কথা না বাড়িয়ে শেষ করবো। তার আগে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ জানাবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রয়োজনীয় চ্যানেলের পাশে থাকবে ইনশাআল্লাহ। আর নামাজ কালাম আল্লাহ তাআলার হুকুম মানা, নবী রাসূলের তরিকার মতো চলা, এটা হচ্ছে আমার তোমার আমার দুনিয়া এবং আখিরাতের সঙ্গী। তো এইভাবে চলার চেষ্টা করবো আমরা সবাই। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। এই কথা বলে আজকে শেষ করতেছি ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি তোমাদের মাঝ থেকে। তো কথা না বেরিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।